Hello viewers, welcome to my channel. আমরা এই যে VERIFICATION LIST publish করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ক্লাস ইলেভেন টুয়েলভের জন্যে, সেই VERIFICATION LIST অনেক অনেক আশ্চর্যজনক জিনিস কিন্তু আমরা লক্ষ্য করছি, অনেক আশ্চর্যজনক। আপনারাও কিন্তু লিস্টে পুরোপুরিভাবে যদি খুঁটিয়ে দেখেন তাহলে এরকম আশ্চর্যজনক জিনিস বা মিরাক্কেল জিনিস হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেমন আগের দিন আমরা দু হাজার ষোলোর ইন সার্ভিস টিচারদের মার্কস বলেছিলাম, দেখেছিলাম মার্কসগুলো কিন্তু প্রায় ডবল দ্বিগুণের কাছাকাছি কিন্তু এবছর ইনক্রিজ হয়েছে। যারা আগেবার টোয়েন্টি ফাইভ পেয়েছিল এবার ফিফটি ওয়ান পেয়েছে রিটেনে। তো যাই হোক, সেটা তো হতে পারে, সেটার রিজন হতে পারে। তার জন্যে বলেছিলাম যে জেনুইনিটি যদি বজায় রাখতে হয় তাহলে অবশ্যই ওএমআর পাবলিশ করা উচিত, যাতে এই জিনিসটা অ্যাকচুয়ালি ঠিক না ভুল সেটা সবার কাছেই ক্লিয়ার হয়। আর আজকে একটা আরও একটা আশ্চর্য জিনিস আপনাদের সাথে শেয়ার করব এই VERIFICATION LIST সম্পর্কে। ইলেভেন টুয়েলভের যে VERIFICATION LIST publish করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, তো সেখানে দেখবেন কিছু কিছু রোল নাম্বার যেগুলো পরপর একদম পরপর মানে একই রুমে বসা মানে বসেছিল এরকম ক্যান্ডিডেটরা, তারা কিন্তু সব VERIFICATION LIST-এর জন্যে ডাক পেয়েছে। অর্থাৎ এখানে কিন্তু একটা অন্য ইঙ্গিত হয় যে হ্যাঁ, এটা পজিটিভলি যদি আমরা ভাবি যে ঠিক আছে, যে ভালো পড়াশোনা করেছে এবং সবাই ভালো পড়াশোনা করেছে এবং ভালো রেজাল্ট করেছে, সেটা তো ঠিক আছে। কিন্তু ভাবুন একটা রুমের ভেতরেই একটা স্কুলের স্টুডেন্টও পড়েনি বা একটা কোচিং সেন্টারের স্টুডেন্টও পড়েনি, এখানে বিভিন্ন স্টুডেন্ট ছিল, কিন্তু সেই রুমেরই সেই রুমেরই পরপর একদম পাঁচজন সাতজন পরপর কিন্তু এখানে কিন্তু ইন্টারভিউ লিস্টে ডাক মানে ইন্টারভিউ লিস্টে নাম এসেছে। অর্থাৎ এখানে কিন্তু একটা অন্য ইঙ্গিতও পাওয়া যায়, যদিও সেটা হওয়া সম্ভব না সম্ভব নয়, সেটা এখনই বলা সম্ভব নয়, কিন্তু একটা অন্য ইঙ্গিতও পাওয়া যায় যে পরপর যেহেতু ওইভাবে এসেছে মিরাক্কেলি, আবার একটা দুটো হতে পারে যে একটা দুটো পরপর চলে এসেছে তা নয়, অনেক অনেক সিরিজে দেখা যাচ্ছে কিন্তু পরপর রোল নাম্বার কিন্তু এই ইন্টারভিউ লিস্টে মানে নাম এসেছে। অর্থাৎ এটা কিন্তু যে হলে যে গার্ড ছিল সেই গার্ডটা যেহেতু আগেও আমরা শুনেছিলাম যে গার্ড কিন্তু খুব কড়াকড়ি হয়নি, অনেক জায়গাতে তো একদম ক্যামেরার সামনে এসে প্রকাশ করা হয়েছে যে গার্ড খুব খারাপ হয়েছে, একদম গণটকাটুকি টুকাটুকি চলছে, এরকম অনেকজন অভিযোগ করেছিল। তো কিন্তু রেজাল্টেও কিন্তু তার কিন্তু একটা প্রতিফলন দেখা দিচ্ছে, কারণ এইভাবে একটা রুমের মধ্যে পরপর পরপর সব রোলগুলো এইভাবে চান্স পেয়েছে বা এত মানে ভালো মার্কস একই কাছাকাছি দু চার নাম্বার কম বেশি কিন্তু ভালো মার্কস হয়েছে সবারই। তো এটা কিন্তু ডিসকাস করে লেখা বা গার্ড লুজ হওয়ার একটা প্রতিফলন কিন্তু হতে পারে, হতে পারে বলছি পসিবিলিটিস। তো যাই হোক, এটা দেখে ফ্রেশারদের অবশ্যই আশ্চর্য লাগবে বা সব যারা রেজাল্ট দেখবে তাদেরই আশ্চর্য লাগবে। তো এই সমস্ত কিছু অস্বাভাবিকত্ব আমরা রেজাল্টের মধ্যে দেখতে পাচ্ছি। আর একটা অস্বাভাবিকত্ব আমরা আগের দিন দেখলাম যে একটা ক্যান্ডিডেট দেখলাম যেনার এক্সপিরিয়েন্স মার্কস কিন্তু নেই, জিরো এক্সপিরিয়েন্স মার্কস, তার মানে তিনি ফ্রেশার ক্যান্ডিডেট হওয়া উচিত, কিন্তু তার এজ কিন্তু আউট অফ ফর্টি হয়ে গেছে, মানে অ্যাবোভ ফর্টি হয়ে গেছে, কিন্তু তিনিও এক্সামে চান্স পেয়েছেন এবং তিনি কিন্তু ইন্টারভিউয়ে কল পেয়েছেন, কোনো একটা সাবজেক্টের বটে, আমি এখন আর নাম ডিসক্লোজ করছি না। তো এরকম হয়েছে, মানে টেন মার্কস এক্সপিরিয়েন্স নেই, তার মানে তো তিনি ফ্রেশার ক্যান্ডিডেট। তো ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু তিনি এজ রিল্যাক্সেশন যে ব্যাপার সেখানে চলে আসছেন। তিনি কিন্তু ফর্টি প্লাস এজেই কিন্তু অ্যাপ্লাই করেছেন, আর বর্তমানে তার এজ প্রায় ফর্টি ওয়ান। তো তিনিও কিন্তু এই ওই মানে VERIFICATION LIST কিন্তু নাম এসছে। তো এরকম বহু কিন্তু অস্বাভাবিকত্ব কিন্তু এই লিস্টের মধ্যে আছে। যতই কমিশন গলা ফাটাক যে না সব ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক আছে, যদিও আগের দিন আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে সুপ্রিম কোর্ট কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছে, কড়া বার্তা দিয়েছে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে যে এইরকম যদি হয় তাহলে কিন্তু স্কুল সার্ভিস কমিশন খুব মানে খারাপ মানে ফল হবে, যে এই যদি কোনো টেন্টেড ক্যান্ডিডেট, যদি সিঙ্গেল টেন্টেড ক্যান্ডিডেট যদি এখানে চলে আসে বা কোনো সিঙ্গেল আপনারা মানে হাইকোর্টে গিয়ে টেন্টেড ক্যান্ডিডেটের জন্য সওয়াল করছেন, এইরকম ঘটনা যদি পরবর্তীকালে ঘটে তাহলে কিন্তু খুব খারাপ হবে। এইভাবে কিন্তু তিনি মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু এখানে বলেছেন, কড়া হুঁশিয়ারি দিয়েছেন স্কুল সার্ভিস কমিশনকে। তো আমরা যে সমস্ত এবার যে সমস্ত রোল নাম্বারগুলো আমরা বললাম যে পরপর এবং বসেছে, অর্থাৎ একটা রুমের মধ্যেই বসার সম্ভাবনাই বেশি, তো তারা কিন্তু সব ভেরিফিকেশানে ডাক পেয়েছে পরপর রোল নাম্বার। তো কি কোন কোন রোল নাম্বারগুলো আমরা একটু মোটামুটি অ্যাপ্রক্সিমেট একটা পিডিএফ আমরা পেলাম, তো সেই পিডিএফটা আমরা আলোচনা করে দিই। দেখুন কোন কোন রোল নাম্বারগুলো একদম পরপর কিন্তু এখানে চান্স পেয়েছে, আপনারা নোট করে রাখতে পারেন। তো দেখুন কোন কোন রোল নাম্বারগুলো। দেখুন এখানে ম্যাথের যেগুলো আছে ফার্স্ট নাইন ডিজিট এখানে দেওয়া আছে, দেখুন one triple two five one nine double zero five nine digit, তারপরে two eighty seven, two eighty eight, two eighty nine, ভাবুন পরপর একদম পরপর তিনটে ক্যান্ডিডেট কিন্তু এখানে VERIFICATION LIST chance পেয়েছে। তারপর তারপর দেখুন four fifty seven, four sixty, fifty seven, তারপরে সিক্সটি, তারপর সিক্স হান্ড্রেড থার্টিন, তারপরে সিক্স হান্ড্রেড নাইনটিন, তারপর নাইন থার্টি ফাইভ, তারপর আবার nine thirty four, nine thirty five পরপর, ঠিক আছে। প্রথমে তো পরপর তিনটে, তারপর দেখুন nine nine hundred thirty four, তারপর নাইন হান্ড্রেড থার্টি ফাইভ পরপর দুটো, তার আগে একটা দুটো পর হলো প্রায় কাছাকাছি। তারপরে দেখুন আবার নাইন ডিজিট দিয়ে স্টার্ট হচ্ছে এটা one triple two five one nine zero one, এখানেও দেখুন জিরো ওয়ান জিরো টেন, তারপর আবার টুয়েলভ, তারপর নাইন হান্ড্রেড টোয়েন্টি, তারপর nine hundred twenty one, eighty two, eighty nine, এটা একটু দূরে কিন্তু দেখুন twenty twenty one, ten twelve একদম কাছাকাছি, মানে পরের সিটটাই। এগুলো কিন্তু ইন্টারভিউ লিস্টে চান্স পেয়েছে। তারপরেরটা দেখুন নাইন ডিজিট এভাবে স্টার্ট হচ্ছে fifty three fifty seven, seventy four seventy seven, তারপরে one thirty three one thirty four, thirty eight thirty four thirty three thirty four thirty eight পরপর। তারপর দেখুন তারপরে এই সিরিয়াল নাম্বার স্টার্ট হচ্ছে এখানে two hundred two, two hundred four, two hundred seven, তারপরে দেখুন ফিফটি সেভেন ফিফটি এইট পরপর দুজন, fifty seven fifty eight, three hundred three hundred one, three hundred ten, three hundred seventy six, eighty two, eighty nine, মানে প্রায় কাছাকাছি ফিফটি থ্রি ফিফটি ফোর দেখুন পরপর একদম সেভেন্টি ওয়ান সেভেন্টি থ্রি পরপর সিট, পরপর seat seventy one seventy three মানে পরপরই ফিফটি সেভেন ফিফটি এইট যেমন পরপর, মানে nine hundred twenty seven, nine hundred thirty three, nine ninety four, nine ninety five দেখুন পরপর nine nine four, nine nine five, অর্থাৎ একদম পরপর সিট পেয়েছে যারা, সেই সমস্ত ক্যান্ডিডেটগুলো কিন্তু ইন্টারভিউ লিস্টে এখানে চান্স পেয়েছে। তারপরে দেখুন এই serial number nine digit start হচ্ছে one hundred sixteen, one hundred seventeen, one hundred eighteen. দেখুন এখানে হাইলাইট করা আছে এটা পরপর একদম পরপর তিনটে ক্যান্ডিডেট কিন্তু। তারপরে দেখুন এইটা দেখুন eighty eighty nine, five hundred eighty, five hundred eighty nine, five hundred ninety, seventy five, seventy six, six hundred seventy five, six hundred seventy six, six ninety one, six ninety six, পরপর একদম। তারপর দেখুন এখানে পরপর কতগুলো ক্যান্ডিডেট দেখুন sixty, seven hundred sixty, seven hundred sixty one, seven hundred sixty three, sixty five, sixty six, sixty eight, ভাবুন পরপর একদম পরপর একদম যারা বসেছিল সবাই কিন্তু ইন্টারভিউ লিস্টে ডাক পেয়েছে। তো এর দ্বারা আমাদের নিশ্চয়ই বুঝতে পারছি কিসের ইঙ্গিত দিচ্ছে এই রেজাল্টটা। তারপর nine hundred twenty three, nine hundred twenty five, তারপর ফিফটি টু, ফিফটি থ্রি, দেখুন nine hundred fifty two, nine hundred fifty three, একদম পরপর যারা বসেছে সেই সমস্ত ক্যান্ডিডেটগুলো কিন্তু ইন্টারভিউ লিস্টে ডাক পেয়েছে। তারপরে দেখুন নাইন ডিজিট স্টার্ট হচ্ছে এইভাবে four thirty, four thirty four, four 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 forty nine, four fifty one. তারপর দেখুন six seventy six, six seventy eight, eighty six, eighty six. তারপরেরটা তো একদম ভয়ানক, fifty two, fifty three, fifty six, fifty nine, eight hundred fifty two, eight fifty two, fifty three, eight fifty six, eight fifty nine, অর্থাৎ সব কাছাকাছি একটা দুটো পর বা একদম পর পর এরকম ক্যান্ডিডেটগুলো কিন্তু এখানে চান্স পেয়েছে। তারপরে আরও দেখতে পারেন এখানে দুশো চুয়াত্তরটা ক্যান্ডিডেট টোটাল নাম আছে। দেখুন ফার্স্ট নাইন ডিজিট এরকম, তারপর দেখুন এই দেখুন one eighty six, one eighty seven, one eighty eight, one eighty nine, ভাবুন পর পর চারজন, eighty six, eighty seven, eighty eight, eighty nine. তারপরে একই রকম টু থার্টিন, টু ফোরটিন, দেখুন পরপর। তারপরে দেখুন four hundred eleven, four hundred twelve, four hundred fourteen, তার আগেও আছে দেখুন thirty six, thirty seven, thirty eight, পরপর two hundred thirty six, two hundred thirty seven, two hundred thirty eight. তো কি আশ্চর্যজনকভাবে দেখুন পরপর ক্যান্ডিডেটরা কিন্তু ডাক পেয়েছে। তো এটা কিসের ইঙ্গিত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তারপরে দেখুন thirty, thirty two, thirty five, thirty eight, পরপর এরকমভাবে দেখুন nine hundred twenty three, nine hundred twenty four, পরপর nine hundred fifty one, nine hundred fifty two, fifty one আর ফিফটি টু পরপর। তারপর এখানে দেখুন seventy, seventy eight, seventy nine, eighty one, পরপর seventy eight, nine hundred seventy eight, nine hundred seventy nine, nine hundred eighty one. এভাবে বলতে গেলে অনেক হয়ে যাবে। পরপর এখানে দেখুন রোল নাম্বারগুলো আমরা দেখে নেন। এভাবে কিন্তু একদম পরপর কাছাকাছি, একদম কাছাকাছি বললে ভুল হবে, একদম পর মানে একদম তারপরের সিটটায় তারপরের সিটটা এরকম পরপর কনসিকিউটিভ তিন চারটে সিট কিন্তু মানে একই পাশাপাশি বসা ক্যান্ডিডেটরা কিন্তু এখানে কিন্তু চান্স পেয়েছে। এখানে দেখুন পুরো ডাটাটা আমরা এখানে তুলে ধরছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে প্রথম নাইন ডিজিট দেওয়া আছে, দেখুন fifty four, fifty seven, four sixty two. তারপরে এই দেখুন এখানে দেখুন three triple two five one nine zero one, five sixteen, five seventeen, five nineteen, পরপর তিনটে ক্যান্ডিডেট, ঠিক আছে। তারপর দেখুন four sixty one, four sixty two, একদম পরপর দুটো ক্যান্ডিডেট। তারপরে দেখুন এখানে আরও আছে এরকম অনেক ক্যান্ডিডেট আমরা এখানে পেয়েছি যেগুলো এরকম হয়েছে। এরকম ঘটনা zero two seven, zero two eight, three zero three four, পরপর একদম। তারপর দেখুন এখানে এখানে ডাটাগুলো পরপর দেখে নেন, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। Five eighty two, five eighty four, five eighty seven, five eighty eight. তারপর প্রথমেই আছে দেখুন zero eighty four, zero eighty five, মানে নাইন ডিজিট দিয়ে এটা স্টার্ট যেটা হচ্ছে সেটা zero eighty four, zero eighty five, eighty four, eighty five পরপর এরকম কিন্তু হয়েছে। হ্যাঁ, বলতে পারে যে হ্যাঁ মিরাকেল হতেই পারে যে ভালো স্টুডেন্ট পরপর দুটো বা তিনটে পড়েছিল লিখেছে, কিন্তু এটা কি একবারে through out the West Bengal এরকম মিরাকেল হবে? Through out the West Bengal কি এরকম মিরাকেল হতে পারে? মানে পুরোটাই মানে সমস্ত সেন্টারেই কি এরকম পসিবল হতেই পারে? দু একটা জায়গায় বাই চান্স হয়ে গেছে মিরাকেলি, দুই তিনজন পরপর ভালো স্টুডেন্ট পড়ে গেছে, একই নাম্বার পেয়ে গেছে, ইন্টারভিউ ভেরিফিকেশান স্টার্ট পেয়ে গেছে। কিন্তু এখানে দেখুন এই যে অনেকগুলো আমরা অলরেডি একটা সাবজেক্টে যদি এতগুলো খুঁজে পাই তাহলে এরকম ভাবুন কত এখনও আছে। আপনারা ভালো করে ভেরিফাই করবেন, লিস্টটা বের করুন, ভালো করে ভেরিফাই করুন, এই কমেন্ট বক্সে জানান আরও কোন কোন সাবজেক্টে আর কোন কোন মানে রোল নাম্বারগুলো এরকম পরপর যারা ভেরিফিকেশানে ডাক পেয়েছে, আপনারা একটু ভালো করে ভেরিফাই করে অবশ্যই কমেন্ট বক্সে নাম্বারগুলো জানাবেন। মানে পরপর আপনারা দেখে যান, আর বলে লাভ নেই। প্রচুর কিন্তু ক্যান্ডিডেট এরকম একদম পাশাপাশি বসায়। দেখুন এই five triple two five one nine zero one, three forty two, three forty three, three forty five, forty two, forty three, forty five পরপর, seventy four, seventy six, seventy seven একদম পরপর। তারপর এইখানে দেখুন একদম কতগুলো একসাথে পরপর, নাইন আছে, ইলেভেন আছে, fifteen, sixteen, nineteen, twenty, twenty two, twenty three, thirty two, forty two, fifty two, nine nine star দিয়ে। তাহলে এগুলো একদম পরপর, মানে নিশ্চয়ই একই সেন্টারে তো বটে, একই হলেও মানে একই হলেরও হতে পারে, পরপর রোল নাম্বার। তারপর দেখুন এখানেও কিছু আছে, তো এইগুলো ছিল। তারপর দেখুন sixteen zero six one, zero sixteen, zero eighteen, zero twenty one, zero thirty one, তারপরটা আরও zero forty two, zero forty three, zero forty six, zero forty seven পরপর। তো এইভাবে কিন্তু বহু ক্যান্ডিডেট পরপর রোল নাম্বার আছে, এরকম ক্যান্ডিডেটরা কিন্তু ভেরিফিকেশানে ডাক পেয়েছে। আপনারাও ভেরিফি আর আপনাদের লিস্টটা, সাবজেক্টের লিস্টটা ভালো করে ভেরিফাই করুন এবং যে যে এরকম যদি আপনারা দেখতে পান যে পরপর রোল নাম্বার, তাহলে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানান কোন কোন রোল নাম্বার নিয়ে। এইগুলো নিয়ে কিন্তু ফ্রেশারদের একটু সোচ্চার হতে হবে। কিন্তু এরকম অস্বাভাবিকত্ব যদি ঘটেছে তাহলে কিন্তু মানে ফ্রেশারদের তো চান্স কমছেই, তো এরকম যদি ঘটেছে যে একই সেন্টারে সবাই পেয়েছে, তার মানে কিসের ইঙ্গিত পাওয়া যায় এগুলো থেকে? তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম রোল নাম্বার যদি আপনাদেরও চোখে আসে তো অবশ্যই এগুলোর বাদ দিয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সেটা কিন্তু লিখবেন। আর রেজাল্ট নাইন টেনের রেজাল্ট আগামীকাল সোমবার অবশ্যই আসবে, সেটাই ডেট আপাতত জানি আমরা। বাকি ভ্যাকেন্সি আপডেট নিয়ে আমরা একটা ভিডিও পরবর্তীকালে বানাবো, যেটা কিছুটা ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।